স্যার আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রাকিব, ভালো আছো তুমি?
জি স্যার।
আমি ভালো আছি। ওই তো আমি তোমার তো খুঁজছিলাম, তোমার ফোন দিচ্ছি, তোমার ফোনে পাচ্ছি না।
স্যার আমি তো হয়তো একটু ব্যস্ত ছিলাম
ও আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। ওই আমি তোমার যে জন্য ফোন দিচ্ছিলাম সেটা হচ্ছে ওই আমার অফিসে একটা ম্যানেজার পদে লোক লাগবে, সে শিক্ষিত, স্মার্ট, ভালো, হ্যাঁ, আর দেখা যাচ্ছে চুরি তুমি করবে না, এরকম একটা লোক হলে আমার ভালো হতো।
স্যার। সত্য বলতে কি স্যার, আমার কাছে একটা ভালো ছেলে আছে, স্মার্ট, শিক্ষিত স্যার, বুঝছেন?
জি হ্যাঁ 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 হ্যাঁ
এখন আপনি যদি বলেন আমি আজকে আপনার অফিসে নিয়ে আসতে পারি।
হ্যাঁ, তুমি আমার অফিস থেকে আজকে নিয়ে আসো।
জি স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অফিসে নিয়ে আসি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ও ও ও রাকিব, শোনো ভাইয়া, শোনো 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 শোনো, ওই বলতেছি ওই তুমি ওই এটা রাখো, কিছু মনে করে না, চা পানি খরচ মরচ আছে তো, তুমি কিছু মনে করো না, তুমি ওই আমার অফিসে নিয়ে আসে না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
আচ্ছা ঠিক আছে।
আকাশ ভাই কি বাসায় আছে? আকাশ ভাই কি বাসায় আছে?
হ্যাঁ, সে তো বাসায়।
তো ডাক দিন তো, ওনার একটু ইমার্জেন্সি, ওনার দরকার। এক জায়গায় একটা চাকরির ব্যাপারে কথা বলছি তো, ওনার দরকার। ভাই আসেন, আপনার তো খুঁজতেছি। ওই যে বলতেছি কি, এই যে আপনার ভাইয়ের একটা চাকরির ব্যাপারে কথা বলছিলাম, ঠিক আছে? ভাই এক অফিসারের বাসায় চাকরি, বুঝছেন? আর মানে বেতন পাবে মনে করেন যে 30 থেকে 35 হাজার টাকা বেতন, খাওয়া দাওয়া অফিসের স্যারের সাথে থাকবে সব কিছু, বুঝছেন? এই চাকরি আমার একজন 10 লাখ টাকাও বলছিল, কিন্তু আমি তার না দিয়ে আমি চিন্তা করলাম যে না, আপনার ভাইটারই দিই, আপনার ভাই একজন নিয়ে অসহায় মানুষ, ঠিক আছে? আপনি বেশি না 50,000 টাকা ম্যানেজ করেন, আমি স্যারে বলে গিয়ে স্যারে বলে টলে ম্যানেজ করে আমি স্যারের বাসায় নিয়ে
ভাই, সমস্যা না ভাই, আপনি যদি 50,000 টাকা লাগে আমি দেবো। আপনি জানেন ভাই সে তো একজন প্রতিবন্ধী। আপনি যদি তার চাকরিটা কনফার্ম দিতে পারেন তাহলে টাকার বিষয়ে আপনার ভাবা লাগবে না, টাকা আমি আপনার অফিসে জমা দেবো।
চাকরি। আচ্ছা তাহলে আপনি, আমি বুঝলাম, আপনি আমার বিকেলে টাকাটা দিয়ে আমি স্যারের সাথে দেখা করে নিয়ে আসি। হ্যাঁ আসেন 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 আপনি আমার সাথে।
আচ্ছা ভাই, যাও ভাই, ভিতরে আসো।
স্যার আসবো স্যার?
হ্যাঁ রাকিব, হ্যাঁ আসো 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 আসো, বসো
স্যার আপনার ওই লোক নিয়ে আসছিলাম স্যার, আপনার ওই অফিসে গেছিলাম স্যার, অফিসে পাইনি, আপনার বাসায় আসলাম।
বসো।
এই তোমার ওই ডিটেলস যা আছে সবকিছু স্যারে খুলে বলো। স্যার ওই যে নিগ্রোগের সাথে থাকতে থাকতে স্যার একটু নিগ্রোগের মতন অভ্যাস হয়ে গেছে স্যার, বুঝছেন? আর বাইরে দেশে থাকার অভ্যাস স্যার, এই মানায় নিয়েন স্যার, সমস্যা নাই স্যার।
ও আচ্ছা আচ্ছা,
এই লেখাপড়া সবকিছু তো পারফেক্ট। ওনারে যদি আরো প্রশ্ন বলতেছে কি আপনার কাজের অভিজ্ঞতা কি সেটা একটু স্যার একটু বলে দেন।
মানে উনি গরুর ঘাস কাটা থেকে শুরু করে উনি মনে করেন যে ওই যে উট আছে না মরুভূমি, সে উটের ঘাসও কাটে উনি, তাই বলতেছে। বলতেছে যা বলে ওই সব পশু পাখি ওর কথা সব শোনে।
রাকিব, আমি তোমার থেকে এরকম একটা ছেলে আশা করিনি।
স্যার এই ছেলে স্যার স্মার্ট ছেলে স্যার, এই ছেলেটা রাইখে দেন স্যার। এক জায়গাতে চাকরি সাইডে দিয়ে আমি এই ছেলেটা নিয়ে আসলাম স্যার।
বাবা, আমি ওর কথা আমি বুঝি না, আমার ক্লায়েন্টরা কি বুঝবে ওর কথা।
স্যার
যাই হোক, আমি কি বলি শোনো, তুমি যদি ভালো কোনো ছেলে পাও তুমি নিয়ে আসো। আমি তোমাদের এই জিনিসটা আমি কোনোদিন আশা আমি করি।
স্যার আপনি এই না স্যার, এই ছেলেটা আপনি রাখেন স্যার।
সি সি রাকিব,
এই স্যার এই ছেলেটা এই আস্তে আস্তে সব শিখে যাবে স্যার। এই ছেলে আপনি পাবেন স্যার। আমি স্যার জানেন কত জায়গায় খুঁজে কত ই করে স্যার আমি ছেলেটা ম্যানেজ করলাম। একটা চাকরি বলতে সাইডে দিয়ে স্যার আপনার কাছে আসছে স্যার। এই ছেলেটা রাখেন স্যার।
রাকিব, তোমার কথা শেষ হয়েছে?
কি বলে শোনো, বলছে কম্পিউটারে পারদর্শী স্যার। দেখছেন এইসব ছেলে আপনি না নিয়ে স্যার আপনি বোঝার চেষ্টা করেন স্যার, আমি তো বুঝতেছি। এবার ছেলে পাবেন স্যার। এই যে কম্পিউটারে ওর খুব পারদর্শী, ও কম্পিউটার সফটওয়্যার মফটওয়্যার দিয়ে সবকিছু স্যার ও পারে। স্যার ওই যে হেলিকপ্টারে টিকিট ব্যস্ত, ওই চাকরি সাইডে দিয়ে আপনাদের আসছে, ঠিক আছে। বাংলা খুব একটা বেশি একটা পারে না স্যার, এই জন্য ইংলিশ ভাষা চাইনিজ ভাষায় সবসময় ব্যবহার করে।
আর এরকম স্মার্ট বয় লাগবে না, তুমি আমারে মাফ করো।
আপনি স্যার কয়দিন নিয়ে তো স্যার, ওরে কয়দিন নিয়ে
তোমার কথা শেষ হয়েছে রাকিব, তুমি যাও।
না না আমি স্যার আপনি রাখেন স্যার, কয়দিন ডিউটি করে করার পরে ভালো না লাগলে আপনি তখন আমার বলেন আমি এইভাবে একটা ছেলে ম্যানেজ করতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, মানে ভালো লাগে তাই?
করে নেন স্যার, পাওয়া যাচ্ছে না স্যার, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি ওইটা দেখতাম।
এই তোমার এখানে চাকরি করবা, তুমি থাকো।